দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি এঁচোড়ের chop recipe. এটা কিন্তু সন্ধ্যে স্ন্যাক্সে একদম জমে যাবে। তো বন্ধুরা, অতি অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি, এঁচোড়ের chop recipe. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, এখানে আমি এঁচোড়গুলোকে কেটে জলে ডুবিয়ে রেখেছি। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এখানে এগুলোর মধ্যে আমি আলু নিয়ে নিয়েছি, দুটো কেটে নিয়েছি। আলুগুলোকে আমি জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। এই এঁচোড়ের সঙ্গেই আমি এটাকে ধুয়ে নেব আলুগুলোকে। এখানে আমি কড়াইতে জল দিয়ে এঁচোড় এবং আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। জল ঝারিয়ে নিলাম, এঁচোড় আর আলু সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুবই সফট হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা পেস্ট করা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা আর তেজপাতাকে গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করেছি, সেটাই অ্যাড করে দেব। এখানে আমি পাঁচ ফোড়নকে ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা আমি এখানে অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। ভালো করে এবারে এটাকে হাতের সাহায্যে একদম মিহি করে, যতটা মিহি করে পারা সম্ভব ততটা মিহি করে এটাকে মেখে নেব। আমার মাখাটা রেডি হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। আবারও আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবারে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব।
একসাথে পুরো জল দিইনি, অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিলাম। খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, একদম মিডিয়ামভাবে আমি রেডি করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, প্রায় দুই চা চামচ মতো তেল আছে। আর যেটা এঁচোড় এবং মশলাগুলো মেখে রেখেছিলাম, আলুটা মেখে রেখেছিলাম, সেটাই এখানে আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে যে রসালো রসালো ভাবটা রয়েছে সেটা যাতে শুকনো হয়ে যায়, তাহলে কিন্তু চপটা বানাতে ভালো সুবিধে হবে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমার এখানে এটা পুরটা রেডি হয়ে গেছে। এবারে পুরটাকে আমি নিয়ে নেব, গোল গোল করে নেব। এবারে এখানে নিয়ে নিয়েছি বেসন, সাইডে অল্প বেসন নিয়েছি। অল্প বেসন আমি ছড়িয়ে দিয়ে এটাকে হাতের সাহায্যে আমি চেপে চেপে বড় করে নেব। চা আপনারা চাইলে কিন্তু এটা প্লাস্টিকের মধ্যে দিয়েও বড় করতে পারেন, তবে কিন্তু বেসন দিয়ে করলে হাতের সাহায্যেই হয়ে যায়, তখন কিন্তু আর প্লাস্টিকের মধ্যে দিয়ে করতে হয় না। এটা একটা সুবিধে। তো এইভাবে হাতের তালুতে দিয়ে ভালো করে চেপে চেপে আমি পুরটাকে রেডি করে নিলাম। আবার আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে চেপে চেপে পুরটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। যে ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে পুরটা দিয়ে আমি এইভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা রেডি হয়ে গেছে। আবার আপনার আমি আর একটা ছেড়ে দিয়েছি, সেটাকে ভেজে দেখাচ্ছি। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি কিন্তু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আবার আমি ব্যাটারে এইভাবে চুবিয়ে নিচ্ছি, ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব। আবার এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও একটা আমি ছেড়ে দিলাম ব্যাটার একটু চুবিয়ে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভেজে নেব, সবগুলোকেই এইভাবেই ভেজে নেব। আবারও একটা ছেড়ে দিলাম, হাতের সাহায্যে দেখলেন কিভাবে ছাড়ছি। আবারও আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে এঁচোড়ের চপ রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা চপ ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভেতরে পুরটা হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এটুকানি, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।